আহ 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 আহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এসে পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। সকাল সকাল মুরগিগুলোরে খাওয়ান দিলাম, খাওয়ানো শেষ, এখন যাই রান্না করতে। এই যে আজকে রান্না করাম আলু বেগুন সিম টমেটো দিয়ে ছোট মাছ রান্না করাম। এই জায়গায় কিন্তু আমি চার রকমের সবজি নিয়ে নিছি, আর এই যে ছোট মাছ, ছোট মাছ দিয়ে আজকে রান্না করাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মুরগি খাওয়া তো শেষ, এখন যাই রান্না করে। প্রথম আমি বেগুন কেটে নিতেছি। আব্দুল্লাহ আমারে সহযোগিতা করতেছে, যে আলু সিলাই দিতেছে। মাছটি কিন্তু ছোট, এটার লেগে আমি ছোট ছোট করে তরকারিগুলো কাটতেছি।
শুধু শুধু করে করে কেন?
হুম, এটা কিন্তু আমার নিজের গাছের বেগুন, একটা বেগুন আছিল। আমার বেগুন কাটা কিন্তু শেষ, এখন আমি সিম কাটতে লইতেছি। ছিল ছিল এখন আমি সবগুলো সবজি কেটে লইয়াম।
করো। বাবা বাবা খায়
তোমার আঙ্গুল কিসে?
কত হলা আর শুধু কি আমি কেটে হলা।
আলু সিম বেগুন কিন্তু আমি কাটে নিছি। এদিকে টমেটো পেঁয়াজ মরিচ যা যা লাগে সবকিছু কিন্তু আমি কাটে রেডি করে নিছি। আর আলু বেগুনটা আমি একবার ধুয়ে নিছি, এখন আরেকবার ধুয়ে সরাসরি কড়াই দিতেছি, কারণ তরকারিটা আজকে একবার হাত দিয়ে মাখায় বয়াম।
এখন দিয়ে দিতেছি টমেটো। টমেটো দেওয়া শেষ, এখন আমি দিয়ে দিতেছি মাছ। এখন দিয়ে দেম কাটে রাখা পেঁয়াজ মরিচ। এখন দিয়ে দেম কিছু গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেম সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মাইখা নেম। গুঁড়া মাছের তরকারিটা কিন্তু হাত দিয়ে মাইখা রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। আমি কিন্তু সবকিছু একবারে খুব সুন্দরভাবে মাখাই নিছি। এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিতেছি। যেহেতু এই জায়গায় আলু দিছি, আলুটা সিদ্ধ হওয়া লাগবো, এই জন্য আমি একটু বেশি করে পানি দিতেছি যেন তরকারিটা একবারে হয়ে যায়। আমার কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা ডাইকে সরাসরি চুলাত বয় দেম। এখন আমি তরকারি কড়াইটা চুলাত বয় দিতেছি।
আমি
তরকারিতে কিন্তু বড় কইটা ফুটছে। তরকারিতে কিন্তু অনেক ঝোল আছে, আলুটাও কিন্তু এখনো সিদ্ধ হয়েছে না। তরকারিটা আর একটু শুকায় নেম, কারণ এটা গুঁড়া মাছের তরকারি বেশি ঝোল থাকলে খাইতে ভালো লাগতো না। এই জন্য আর তরকারিটা কিন্তু বেশি লাড়াচাড়া করা যাবে না, গুঁড়া মাছগুলো একবার ভাঙ্গা যাইবো। এখন ডাইকে আর কিছুক্ষণ রান্না করে নেম। তরকারি কিন্তু ঝোল একবারে শুকায় গেছে, হালকা হালকা ঝোল আছে, এরকম ঝুলি থাকবো। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর আলুগুলো একবারে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে চাপ দিলে কিন্তু ভেঙে যাইতেছে। এখন আমি তরকারিটা নামাই নেম।
এই যে রান্না হয়ে গেছে আমার আলু সিম বেগুন টমেটো দিয়ে পুঁটি মাছের তরকারি। এইভাবে তরকারি রান্না করে খাইলে কিন্তু অনেক ভালো লাগে। সব কিছু সব সবজি দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে, যেটা কয় পাঁচ মিশালি তরকারি। এই দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, খাইতে মনে হয় অনেক মজা হইব। আর আমি তো এইভাবে সব সময় তরকারি রান্না করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।